আবারও কিন্তু জাদুর মতো করে এন্ট্রি ভিসা হয়ে গেল। আসলে জাদুটা হাতে না মাথায় আমি নিজেও জানি না। তো বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি এই ভিসার আপডেট নিয়ে। তো যে এন্ট্রি ভিসাটা আজকে যিনি পেলেন, মানে এই যে পাসপোর্টটা ওনার, উনি মূলত ডেলিভারি নিয়ে আসেন। এই যে আমার পেছনে এই আপা, উনি হচ্ছে স্পাউস এন্ট্রি ভিসা করালেন, মানে ওনার হাজব্যান্ড অরিজিন ইন্ডিয়ান এবং ওনার ম্যারিজ সার্টিফিকেট অ্যাটাস্টেড করা, সেই সব ডকুমেন্ট সাপেক্ষে উনি আজকে ঠিক ভিসা ডেলিভারি নিলেন। তো আপা, কেমন লাগছে আসলে ভিসা পেয়ে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেকদিন।
আপনি কোথা থেকে যেন আসছেন?
আমি গাজীপুর, মাওনা গাজীপুর থেকে আসছি।
মাওনা গাজীপুর।
হ্যাঁ।
মাওনা গাজীপুর থেকে আসছে। আচ্ছা, আপনি কি যেন নাম আপনার?
আমার নাম সাফিয়া।
সাফিয়া, সাফিয়া আপা। তো আপনি আমাকে আসলে পেলেন কিভাবে একটু বলবেন?
আমি অনলাইনের মাধ্যমে আপনাকে পেয়েছি। আর হইছে অনেকবার করতে দিয়েছি, হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি অনেকবার করতে দিয়েছে, ইভেন কি আপনি তো হাই কমিশনেও জমা দিয়েছিলেন।
হ্যাঁ, ৪ বার জমা দিয়েছি।
হ্যাঁ, জমা দিয়েছিলেন, 4বার হাই কমিশনে জমা দিয়েছে, কিন্তু তারপরেও ওনার হয়নি, কোনো রকম রেসপন্স পায়নি।
ব্যর্থ।
তো মোটামুটি বলা যায় যে উনি দীর্ঘ সময়, আপনি অনেক দিন ধরে ভুগতেছিলেন, 7 মাস ধরে উনি ভুগতেছিলেন, মানে আসলে করানোর চেষ্টা করতেছিলেন কিন্তু করাতে পারেনি।
হ্যাঁ, অনেকদিন ৭ মাস ধরে।
একটা সময় পরে এসে আমার সাথে আসলে এই যে অনলাইন সূত্রে আমার সাথে যোগাযোগ হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরেও হচ্ছে যে সময়টা, যে এন্ট্রি ভিসার একটা ক্রাইসিস আছে, যে ক্রাইসিসটা আপনারা সবাই জানেন, কারণ এটার একটা ডেট স্লট নিতে হয়।
এই ১.৫ মাস।
এই ডেট স্লট পাওয়াটা কিন্তু ভেরি ভেরি টাফ, হ্যাঁ, কারণ খুবই কম সংখ্যক স্লট দেয়। তো এটা নিতেও আমার বেশ কিছুদিন সময় লেগেছে, মোটামুটি বলা যায় 1 মাস মতো সময় লেগে গেছে।
হ্যাঁ, জি।
হ্যাঁ, তো এই প্রসেসটা করে তারপরে ওনার আসলে জমা দিতে পেরেছি। আলটিমেটলি জমা দিয়ে ওনার ভিসাটাও হয়েছে আজকে।
৫ দিন পরে পেয়ে গেছি।
হ্যাঁ, 5 দিন পরে আজকে ভিসা পেয়েছে। আর এই ভিসার ক্ষেত্রে কিন্তু একটা ইন্টারভিউ ফেস করতে হয়েছে আপাকে।
জি,
হ্যাঁ, তো যেটা করতে হয়, কারণ হচ্ছে অরিজিন ইন্ডিয়ান যে ম্যারিজ সার্টিফিকেটের ডকুমেন্টগুলো থাকে অরিজিনাল, সেগুলো দেখতে চায়, অনেক কিছু কথা জিজ্ঞাসা করে, এইগুলোই আর কি। তো যাই হোক আপা, আপনার জন্য শুভকামনা। আপনি যাচ্ছেন, কবে যাবেন?
আমি কালকে চলে যাব।
কালকেই যাবেন, উনি কালকেই যাবে। আপনার হাজবেন্ডের বাড়ি কোথায় জানো?
ইন্ডিয়া, হুগলি ডিস্ট্রিক্ট।
ইন্ডিয়া কোথায়? হুগলি ডিস্ট্রিক্টে, হুগলি ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে। তো আমাদের দেশি আপা, তো ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই এই দোয়া করবেন। এই হচ্ছে মাল্টিপল এন্ট্রি, আর এটার মেয়াদ আছে কিন্তু নভেম্বর পর্যন্ত, ঠিক আছে? আজকেই ডেলিভারি নিল এই আপা। আর এই এন্ট্রি ভিসা কিন্তু স্পাউস এন্ট্রি ভিসা, ঠিক আছে, যেটাকে X1 visa বলে। তো এই অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমাকে একটা এন্ট্রি ভিসা করে দেন, হ্যাঁ এন্ট্রি ভিসা তো হচ্ছে, আপনি করে দিচ্ছেন। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, এন্ট্রি ভিসাটা আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে স্পাউস এন্ট্রি ভিসা, মানে আপনার হাজবেন্ড অথবা আপনার ওয়াইফ যদি অরিজিন মানে ইন্ডিয়ান হন, মানে ইন্ডিয়ান সিটিজেন হয় জন্মসূত্রে, তবে সেই সব ডকুমেন্ট সাপেক্ষে আপনার এন্ট্রি ভিসা করা সম্ভব। আর একটা বিষয় হয় যে আপনার ছেলে মেয়ে অথবা বাবা মাও যদি অরিজিন ইন্ডিয়ান হন, সেসব ডকুমেন্টের ক্ষেত্রেও কিন্তু আপনি এই এন্ট্রি ভিসাটা করতে পারবেন, ঠিক আছে? তো এই স্পাউস এন্ট্রি ভিসা বা ভিজিট এন্ট্রি ভিসা, এই ভিসাগুলো বর্তমান সময়ে আর কি হচ্ছে। তারা অনেকেই মানে এন্ট্রি ভিসা ভিজিটের জন্য বা আপনার আত্মীয় স্বজন আছে, মামা, খালু, খালা, পিসি, পিসা, হ্যাঁ এইরকম কেউ আছে, এইগুলো বাড়িতে দেখতে যাবেন, অসুস্থতার জন্য যাবেন, এইগুলোর জন্য এন্ট্রি ভিসার জন্য আমাকে অনেকে নক দেন। কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলে রাখি যে এই টাইপের কোনো এন্ট্রি ভিসা এই মুহূর্তে দিচ্ছে না। হ্যাঁ, এই টাইপের এন্ট্রি ভিসা হতো এবং হওয়ার নিয়ম আছে, আগে আগে হতো, কিন্তু এই মুহূর্তে এই ধরনের এন্ট্রি ভিসাগুলো হচ্ছে না। এন্ট্রি ভিসা এখন দুটোই হচ্ছে, একটা হচ্ছে স্পাউস এন্ট্রি, যাদের হাজব্যান্ড অথবা ওয়াইফ শুধুমাত্র ইন্ডিয়ার সিটিজেনশিপ, অথবা যার বাবা মা অথবা ছেলে মেয়ে ইন্ডিয়ান অরিজিন, হ্যাঁ সেসব ডকুমেন্ট আছে, শুধুমাত্র তারাই করতে পারবে। আদারওয়াইজ আপনার আত্মীয় স্বজন আছে, যতই গুরুত্বপূর্ণ হোক, এই ধরনের এন্ট্রি ভিসা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। এইটা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখলাম। তো আপনাদের উদ্দেশ্যে যে তথ্যগুলো দেওয়া ছিল সেইগুলো ফলো করবেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমার নাম্বারটা ডেসক্রিপশনে পেয়ে যাচ্ছেন। এই নাম্বারে আপনারা ঠিক হোয়াটসঅ্যাপে একটা টেক্সট দিয়ে রাখবেন, মানে ডিটেলস লিখে টেক্সট দিবেন, কেউ সরাসরি কল দিবেন না। আমি চেষ্টা করব যে আপনাদের যদি কাগজপত্র সব ঠিক থাকে করে দেওয়ার জন্য। আপনি নিজে নিজেও করতে পারেন, সেই প্রসেসগুলো আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো সকলের জন্য ভিডিওটা করেছি, কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। হ্যাঁ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।